উঠান ভাই, ওই পালান, চলেন ভাই চলেন।
ভাই পালান ভাই, এখান থেকে পালান ভাই। তোমার সাইডে নেগেটিভ এনার্জি তোমার ঘাড়ের উপর রয়েছে।
এ ভাই ভাই আমার বাঁচান, এ ভাই ভাই আমাকে বাঁচান, এ ভাই এ ভাই আমি এই জন্য ভাবি, এই জন্য ভাবছি
ওই দেখেন ভাই, ঘাড়ের উপর রয়েছে ভাই, নড়বেন না ভাই, দাঁড়ান ভাই। ভাই ওই দেখেন একটা, আপনি আমরা মোবাইলে দেখাচ্ছে ভাই, এই সাইডে রয়েছে, ওই দেখেন ওর কাছে রয়েছে ভাই। আপাতত ওর কাছে যাওয়া যাবে না ভাই। ওই দেখ ওর কাছে রয়েছে নেগেটিভ এনার্জি। এই যে এই দেখেন, ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন ভাই, পুরো দেখাচ্ছে। এই এই জায়গা রয়েছে, এই ভাই, ওই দেখেন ভাই,
এই অ্যাঙ্গেলে রয়েছে ভাই, কিন্তু আমরা দেখতে পাচ্ছি না ভাই, একমাত্র ক্যামেরা দেখা যাচ্ছে ভাই। ওর ভরে চলে আসছে হয়তো ভাই, আবার চলে গেছে ভাই ওর কাছে, ওর কাছে চলেন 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 ভাই।
আবার আবার চলে গেছে ভাই, চলে গেছে ভাই। আসেন আসেন আসেন। তো নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে একটা ভয়ানক জায়গা চলে এসেছি আর নেগেটিভ এনার্জি ধরবো এই মেশিনের সাহায্যে। দেখেন ভাই, পুরো দেখা যাবে এতে নেগেটিভ এনার্জি আছে কিনা।
দেখেন ভাই,
এই দেখেন ভাই, পুরো দেখা যাবে, পুরো দেখা যাবে কি।
ভাই এই ফোনের সাহায্যে দেখা যাবে হয়তো। হ্যাঁ ভাই,
এই দেখেন ভাই, এখন কিন্তু দেখা যাচ্ছে না, পুরো নেগেটিভ এনার্জি ধরবো আজকে।
হ্যাঁ ভাই
চো গাইস আসেন
চলেন ভাই।
ভাই। এই কি অবস্থা
এ কি অবস্থা এ ভাই, আপনি কে?
ভাই, আপনি কে ভাই? এই কি অবস্থা? এই দেখেন ওই সামনে আছে ভাই,
এ ভাই এ কি,
ভাই
সামনে আছে, ওই দেখেন,
কোথায় ভাই?
ভাই
ওই দেখেন ভাই, উপরে চলে আসছে ভাই, ওই দেখেন ভাই, উপরে চলে আসছে ভাই।
ও ভাই এ কি,
এই দেখেন ক্যামেরার সামনে, এই দেখেন, এই দেখেন, এই দেখেন ক্যামেরা দেখাচ্ছে, আমাদের সামনে নেই।
ও ভাই ভাই আমরা দেখতে পাচ্ছি না ভাই, ক্যামেরা দেখা যাচ্ছে ভাই।
কোথায় ভাই?
ভাই ওদিকে
ভাই ও দেখতে পাচ্ছে ভাই।
ভাই আমাদের চোখের সামনে দেখাচ্ছে না কিন্তু ভাই। এই দেখেন এই মেশিনের সাহায্যে দেখাচ্ছে। এই দেখেন ভাই, উপরে রয়েছে ভাই।
হ্যাঁ ভাই,
এই দেখেন ভাই, মেশিনের সাহায্যে দেখাচ্ছে
ভাই আমাকে মারে ফেলবে, ভাই আমাকে মারে ফেলবে,
ভাই। এই দেখেন, এই যে কিন্তু এই যে মেশিনের সাহায্যে দেখাচ্ছে।
ভাই ওকে মেরে ফেলবে কেন?
ও দেখেন ভাই, এই দেখেন, এই দেখেন ভাই, ভাই
এই দেখো, এই দেখো ভাই, এই দেখো গাইস, দেখা যাচ্ছে ভাই সামনে, সামনে আছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি না,
সামনে আছে ভাই।
ভাই আমাকে মারে ফেলবে,
ভাই আমার আমাদের সামনে নেই কিন্তু ভাই, উদা হয়ে গেছে ভাই।
কিন্তু আমরা দেখতে পাচ্ছি না গাইস। ভাই উধাও হয়ে গেছে ভাই।
এই দেখেন ভাই, নাই।
নাই ভাই দেখেন
এই দেখেন, এ না ছিল ভাই।
আর দেখা যাচ্ছে না ভাই।
কোথায় আছে ভাই?
ভাই ভাই ভাই
ভাই ওই যে আমার সামনে দেখা যাচ্ছে ভাই, সামনে যাচ্ছে
এ ভাই কোথায় ভাই?
ভাই, দেখা নেই কিন্তু আমাদের আমার সামনে নেই, মেশিনের সামনে দেখা যাচ্ছে
হ্যাঁ ভাই
ভাই আমাকে এখান থেকে নিয়ে এসেছিলাম
ভাই। এই জায়গাটা কিন্তু খুব ভয়ঙ্কর ভাই।
খুব ভয়ঙ্কর গাইস,
ভাই আপনার আপনার
ভাই উঠে
পুরো গা শিরশির করছে ভাই।
সামনে কিন্তু দেখা যাচ্ছে না ভাই, আমাদের সামনে দেখা যাচ্ছে না ভাই।
হ্যাঁ ভাই, ভাই এই ক্যামেরা দেখা যাচ্ছে ভাই, দেখে না ভাই, দেখা দেখো গাইস, ক্যামেরা দেখা যাচ্ছে না এখন ভাই, উধাও হয়ে গেছে।
না ভাই, আর ধরা যাচ্ছে না ভাই। ভাই এই গেছে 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 গেছে।
কোথায় কোথায়
ভাই উঠে ভাই উঠে
ওই দেখেন ভাই, ওই দেখেন, ওই দেখেন, এই দেখেন,
এ কি অবস্থা? ওই দেখেন ভাই, দূর দূর তো
ভাই আমার দিকে আসছে, ভাই আমার দিকে আসছে, ভাই আমার দিকে আসছে,
ওই দেখেন, পিছিয়ে আসেন ভাই। ও দেখেন ভাই, ওই যে, আরে দেখেন ভাই, মোবাইলে দেখা যাচ্ছে এটা, উপরে উপরে উঠছে ভাই, উপরে উঠছে।
ভাই, কই ভাই? হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, কিন্তু আমরা দেখতে পাচ্ছি না ভাই।
ওই দেখেন ভাই, ভাই ওই দেখেন ভাই, মোবাইলে দেখা যাচ্ছে ভাই। ওই দেখেন ভাই, এ ভাই আপনি জানেন না ভাই,
ভাই আমার দিকে আসছে,
ওই দেখেন ভাই,
ভাই আমরা দেখতে পাচ্ছি না ভাই।
এই দেখেন ভাই, ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন
ভাই ভাই
হ্যাঁ ভাই
ভাই, পিছিয়ে আসেন ভাই, পিছিয়ে আসেন ভাই।
ভাই আমার দিকে আসছে,
ও মাই গড, এ কি অবস্থা ভাই। ভাই পিছিয়ে যান ভাই, পিছিয়ে যান ভাই। ওই দেখেন ভাই,
কি অবস্থা মাই গড।
ওই দেখেন ভাই, গড, এ কি অবস্থা ভাই। ওই দেখেন ভাই, মোবাইলে দেখা যাচ্ছে।
ভাই উঠে ভাই
ওই দেখেন ভাই, দেখা যাচ্ছে, ওই জায়গাটা হচ্ছে ভাই।
হ্যাঁ ভাই
ওই দেখেন ভাই, ভাই দেখছেন ভাই কি অবস্থা ভাই।
কি অবস্থা।
ওই দেখেন দেখা যাচ্ছে ভাই।
হ্যাঁ ভাই
ভাই পিছিয়ে যান একটু
ভাই, আমার দিকে আসছে ভাই।
ভাই, পিছিয়ে যান ভাই। এই দেখেন ভাই, এই সাইডে আর একটা, এই সাইডে আর একটা ভাই, এই দেখেন ভাই, এই সাইডে আর একটা ভাই, এই সাইডে আর একটা।
হ্যাঁ ভাই,
এই যে ওই ভাই, কি অবস্থা ভাই, ওটি ধরে ফেলছে ভাই।
এইদিকে একটা। এ ভাই ওকে টেনে নিয়ে যাচ্ছে ভাই।
ওই দেখেন ভাই,
ভাই ক্যামেরা দেখা যাচ্ছে, ওকে ধরে নিয়েছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি না ভাই।
এই কি অবস্থা ভাই, দাঁড়ান।
ভাই চলে যাচ্ছে হয়তো, দেখেন ভাই ক্যামেরা দেখেন ভাই, চোখ কোথায় আন দেখা, ওই তো আছে ভাই।
এই সাইড, এই দেখেন ভাই, এখানে একটা রয়েছে, এই দেখেন কি অবস্থা দেখছেন ভাই?
হ্যাঁ ভাই,
এই যে একটা রয়েছে, কিন্তু আমাদের চোখের সামনে নাই। এই দেখেন, এই দেখেন সামনে রয়েছে।
আর ওই সাইডে একটা আছে ভাই, ওই সাইডে একটা আছে, ওই দেখেন।
আর ওই দেখেন ভাই,
এ ভাই এনার কি হলো?
দাঁড়ান ভাই, আগে আমি ভাই আমি দেখে ফেলি, আগে দেখতে হবে এর পাশে কোনো নেগেটিভ এনার্জি আছে নাকি
ভাই আমার কি হলো? এ আমার কি যেন হচ্ছে ভাই।
ভাই। দাঁড়ান ভাই, এদিকে কোনো নেগেটিভ এনার্জি নেই ভাই।
হ্যাঁ
ওই দেখেন ভাই, ওই জায়গায় নেগেটিভ এনার্জি আছে ভাই।
হ্যাঁ ভাই,
সাইডে আসেন। হ্যাঁ ভাই, এই হ্যাঁ ভাই, ওই দেখেন ভাই, ভাই ওঠেন ভাই, ওই দেখেন ভাই।
ভাই আমার জন্য কি হচ্ছে? কি অবস্থা এ, কি অবস্থা?
ভাই উঠ উঠ
কি হলো আপনার?
উঠ ভাই উঠ।
ভাই তুমি এখানে দাঁড়াও ভাই, তোমার তোমার সাইডে, তোমার সাইডে দেখাচ্ছে ভাই, তোমার সাইডে নেগেটিভ এনার্জি তোমার ঘাড়ের উপর রয়েছে।
ভাই এ ভাই এ ভাই কি? এ ভাই ভাই
ভাই আমার পিছনে পিছনে
ওই দেখেন ভাই, ঘাড়ের উপর রয়েছে ভাই, নড়বেন না ভাই, দাঁড়ান ভাই।
আমার বাঁচান, ভাই ভাই আমাকে বাঁচান, এ ভাই এ ভাই আমি এই জন্য ভাবি, এই জন্য ভাবছি ভাই আমার কাশি হচ্ছে কেন, এই জন্য ভাবছিলাম আমি এত কে যাচ্ছে ভাই।
ভাই ওই দেখেন একটা, আপনি আপনার মোবাইলে দেখাচ্ছে ভাই, এই সাইডে রয়েছে। এই দেখেন ভাই, এই দেখেন আপনার কাছে সরে গেছে ভাই।
হ্যাঁ ভাই, ভাই চলে গেছে তো ভাই।
এই দেখেন, এই দেখেন, এই জায়গা রয়েছে, এই দেখেন, এই জায়গা রয়েছে।
হ্যাঁ ভাই, এ ভাই ওকে কি?
এই দেখেন ভাই, ওকে টানছে ভাই।
এ ভাই ভাই এ ভাই এ ভাই এ ভাই এ ভাই, হ্যাঁ ভাই,
ওই দেখেন, ওই দেখেন ভাই, এ ভাই, এ ভাই, এ কি অবস্থা ভাই, আপনার ঘাড়ে ছিল ভাই, এই জন্য ভাই আপনার অসুস্থ হয়ে গেছিলেন আপনি। এ রে রে ভাই, এর কাছে দূরে যান ভাই, এর এর কাছে নেগেটিভ এনার্জি রয়েছে ভাই, এর কাছে দূরে থাকেন ভাই।
হ্যাঁ ভাই পুরো ক্লান্ত হয়ে গেলাম ভাই।
পিছিয়ে আসেন, পিছিয়ে আসেন না, এর কাছেই রয়েছে নেগেটিভ এনার্জি, এর কাছেই রয়েছে।
ভাই যে করে হোক ভাই এখান থেকে বেরোতে হবে ভাই। হ্যাঁ ভাই,
এই দেখেন ভাই, এর কাছে রয়েছে, দেখাচ্ছে ভাই, এর কাছে রয়েছে।
হ্যাঁ ভাই,
ওই দেখেন ভাই, ওই দেখেন সাইডে রয়েছে, ওই দেখেন ভাই, এর এর কাছে আপনার আপনার গাড়ি উঠেছিল, আপনার গাড়ি উঠেছিল, আপনার গাড়ি উঠেছিল।
ভাই দেখা যাচ্ছে না ভাই। হ্যাঁ ভাই, এই জন্য আমি অসুস্থ হয়ে পড়েছিলাম ভাই, এই জন্য আমি অসুস্থ হয়ে পড়েছিলাম ভাই, বুঝতে পারছিলাম না ভাই, ভয়েস পাল্টে গিয়েছিল আমার। ভাই রে ভাই
ওর কাছে রয়েছে ভাই নেগেটিভ এনার্জি, যাবেন না ভাই, ওর কাছে যাবেন না,
কি ভয়ানক শক্তি এ? দুই দুটো ভূত এখানে গাইস।
আমাদের পুরো ঘিরে ফেলেছে ভূতে, ওর কাছে যাবেন না আপাতত।
ভাই ওকে বাঁচাতে হবে, ওই আমাদের বাঁচাতে পারবে একমাত্র হয়তো।
হুম, ও এতক্ষণ ধরে ও দেখেছিল ভূত।
হ্যাঁ ভাই, কি হয়েছে ভাই?
জায়গাটা আমার খুব ভাই, আবার আবার ধরা পড়ছে ভাই।
কোথায় ভাই?
ভাই ওই দেখেন ভাই, ওর কাছেই রয়েছে, ওই দেখেন, ও ওইদিকে পড়ে রয়েছে, ওই দেখেন ভাই, ওই দেখেন, ওই যে দেখা যাচ্ছে ভাই, বললাম না ভাই আপনার ওর কাছে নেগেটিভ এনার্জি, এই দেখেন ভাই, ওর কাছে দেখা যাচ্ছে, ওই ওই জায়গা আছে ভাই, ওই জায়গা, ওই দেখেন ভাই, এই দেখেন ভাই, এই দেখেন উপরে উঠছে ভাই, ওই দেখেন ওর কাছে রয়েছে ভাই, আপাতত ওর কাছে যাওয়া যাবে না ভাই, ওই দেখ ওর কাছে রয়েছে নেগেটিভ এনার্জি, এই যে এই দেখেন, ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন ভাই, পুরো দেখা যাচ্ছে, এই এই জায়গা রয়েছে ভাই, ওই দেখেন ভাই,
এ ভাই ওর কাছে আছে ভাই, এ কি অবস্থা, ওরে বাবা রে। হ্যাঁ ভাই এই অ্যাঙ্গেলে রয়েছে ভাই, কিন্তু আমরা দেখতে পাচ্ছি না ভাই, একমাত্র ক্যামেরা দেখা যাচ্ছে ভাই। ওর ভরে চলে আসছে হয়তো ভাই, আবার চলে গেছে ভাই ওর কাছে, ওর কাছে চলেন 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 ভাই।
আবার আবার চলে গেছে ভাই, চলে গেছে ভাই, আসেন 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 ভাই, এ ভাই, এই ভাই রে ভাই রে ভাই, এর অবস্থা খারাপ হয়ে গেছে ভাই, ওই দিকে রয়েছে ভাই, ওই দেখেন ভাই আওয়াজ করছে ভাই, ওই দেখেন ভাই ওই দিকে আওয়াজ।
হ্যাঁ ভাই ওঠেন। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, দেখো ভাই কি অবস্থা ভাই, আসেন ভাই, আমরা দেখতে পাচ্ছি না ভাই।
এ ভাই, এই এ ভাই, এ ভাই ওঠেন ভাই,
এ দেখো ভাই এদিকে আওয়াজ করছে ভাই, ভাই এদিকে আওয়াজ করছে কিছু জন্য ভাই।
ওই দেখেন ভাই,
কোথায় ভাই কোথায়?
ওই যে ওই যে ওই যে ওই যে ভাই দেখেছে, ওই দেখেন ভাই পিছিয়ে আসেন ভাই, পিছিয়ে আসেন, ওই দেখেন ভাই, ওই দেখেন ভাই আওয়াজ করছে ভাই, ঝুলে আসে ভাই।
এ ভাই এ
ও মাই গড, এই দেখেন ভাই, ও মাই গড, এ কি অবস্থা ভাই।
কি অবস্থা এ দেখুন ভাই মোবাইলেও দেখা যাচ্ছে অ্যাপের সাহায্যে ভাই আমরা।
মোবাইলও দেখা যাচ্ছে ভাই, এবার এবার মোবাইলও দেখা যাচ্ছে ভাই। ভাই ভাই ও মাই গড, ও মাই গড, এই দেখেন ভাই, ও ভাই এ কি অবস্থা ভাই, ও ভাই এই দেখেন ভাই, এই সাইডে একটা আছে, এই সাইডে।
এ ভাই পিছনে দেখেন, পিছনে দেখেন ওর কি হচ্ছে ভাই, ওর ওর কি হচ্ছে ভাই, ওকে যাই এ ভাই ভাই রে ভাই, ভাই ওর কি হলো ভাই হঠাৎ করে?